আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আমাদের নতুন কাজ শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। সকাল থেকেই কাজ করতেছি, তবে নতুন তো একটু করতে একটু অসুবিধা হইতাছে, মানে প্রথম অবস্থায় তো একটু কষ্টটা বেশি হচ্ছে। আমাদের সাতটা কালার এই এই প্রোডাক্টটার, মাত্র দুইটা কালার আজকে শেষ করব, আর বাদবাকিগুলো আমরা একটু আর একটু দেরি করে দিব আর কি, কারণ জিনিসপত্রগুলো রেডি হবে। আপাতত এই দুইটা ডেলিভারি দিয়ে দিব আর কি। তো আলহামদুলিল্লাহ প্রোডাক্টগুলো দেখতে কিন্তু দারুণ লাগতেছে। আর আপনারা এক আপু বলছেন রুনারে দেখতে আসলেই খুব ক্লান্ত লাগতেছে। না, মোটেও রুনা ক্লান্ত না, মোটেও রুনা অসুস্থ না, ওগুলো সব রুনার অভিনয়। রুনা একটু সুন্দর করে গণা টনা দিও, ভুল যাতে না হয়। দেড়শো আজকে শেষ হবে কিনা আমি তো শিওর না। এইটা এইটা এটা করব, এটা তো আমাদের সিঙ্গেল হয়েছে, এটা কিন্তু ডাবল ডাবল যাবে। এটা একটা হয়েছে বড় ফুল দিয়ে একটা করা হয়েছে, তারপর ছোট ফুল একটা করার পরে দুইটা দিয়ে একটা বাঞ্চ করা হবে আর কি। তো পরিশ্রমটা একটু বেশি হয়ে যাচ্ছে আর কি আমাদের সবার জন্য, যেহেতু নতুন কাজ, নতুন স্যাম্পল আবিষ্কার করলাম। এত কিছু চিন্তা ভাবনা করে আসলে স্যাম্পল করি নাই, ভাবছি যে খুব সহজ হবে কাজটা, খুব সুন্দর করে করতে পারবো আর কি, খুব সহজ হয়ে যাবে। তবে পাপড়ি কাটা থেকে শুরু করে মোটামুটি একটু কষ্টই আর কি, একটু কষ্টই আর একটু পরিশ্রমটা একটু বেশি হবে। তাছাড়া হচ্ছে যে নতুন তো, নতুনের জন্য একটু কষ্টটা বেশি বেশি হবে আর কি। দুই একবার কষ্ট হবে, তারপরে আবার আস্তে আস্তে যখন ফ্রি হয়ে যাবে তখন এটা আমাদের সবার কাছে ইজি মনে হবে আর কি। প্রত্যেকটা কাজই যখন ট্রায়ালে যখন আমরা করি একটু কষ্ট মনে হয় আর কি, তো তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায় যে একদিনের মধ্যে দুইশো আড়াইশো করা সম্ভব। যেহেতু সকাল দশটার দিকে আমি বসছি, দশটার দিকে বসার পরে এখন বাজে হচ্ছে দুপুর তিনটা, এখন পর্যন্ত আমি দেড়শো শেষ করতে পারি নাই। এটা খুব দুঃখের ব্যাপার আর কি। আসলে সচরাচর আমার স্টিক করতে এত সময় লাগে না, আমার এক দেড় ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে মোটামুটি কাজ শেষ হয়ে যাওয়ার কথা আর কি। আর সেখানে চার পাঁচ ঘন্টা অলরেডি হয়ে গেছে, এখন পর্যন্ত শেষ করতে পারলাম না আর কি। মাত্র একটা আইটেমই শেষ করতে পারি না। তারপর এই টেবিলে যে ফুলগুলো রাখা আছে এই ফুলগুলো দিয়ে তো ছোটোগুলো করা হবে, সেটা তো বাদই দিলাম। তো সারা দিনে আমার মনে হয় যে দেড়শো প্রোডাক্ট কমপ্লিট করতে পারবো আর কি সারা দিনে। তো এমনভাবেই টার্গেট করে আমাদের এখন কাজ কাম করতে হবে আর কি। আরও তো পাঁচটা প্রোডাক্ট যাবে, সেগুলো নিয়েও একটু প্রিপারেশন নিতে হবে আর কি। আমাদের বুঝতেছি না আসলে কাজটা কীভাবে শুরু করব। প্রথম অবস্থায় একটু কষ্ট হয়ে যায় আর কি, কীভাবে প্রোডাক্ট ডেলিভারি যাবে, কিভাবে প্যাকেজিং করা হবে, কিভাবে কি করা হবে না হবে, কিভাবে কিউসি হবে, অনেক চিন্তা ভাবনা করতে হয় আর কি। তো একবার দুইবার হয়ে গেলে আলহামদুলিল্লাহ তারপরে আর কোনো সমস্যা আশা করি হবে না আর কি, ঠিক হয়ে যাবে। একটু কষ্ট হবে সবারই। যেমন রুনাই গন্তাছে, গন্তে যে রুনাই বলতেছে মামা এতগুলা গইনা লাইছি, মাত্র পঞ্চাশটা এখনো হয় নাই।
তো জানি না কি হবে। আমি একটা বার ভাবছিলাম কি স্টিক করতে যেয়ে জানো রুনা, আমি ভাবছি যে মনে হয় ফুল বেশি হয়েছে, গনায় বেশি হয়েছে, মনে হয় অনেকগুলো স্টিক করে লাইছে আমি, মানে বেশি ভুলে। তুমি গইনা বলতে পারবা যে আসলে আমার ভুল হয়েছে নাকি স্টিকই কম করা হয়েছে আর কি। রুনা জামার সাথে ফুলের কালারের সাথে ম্যাচিং ম্যাচিং। তো এরপরে হবে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা আর ইয়েলো কালারটা, এই দুইটা কালারই আমরা আপাতত দিচ্ছি। তারপরের বার আবার যখন পরবর্তী ডেলিভারি ডেট আসবে সেই ডেটের মধ্যে ইনশাল্লাহ পাঁচটা আরও যে কালারগুলো আছে সেই কালারগুলো আপনাদের দেখাইতে পারবো ইনশাল্লাহ, সেগুলোও দিয়ে দিতে পারবো। তো এটা কিন্তু সম্পূর্ণটাই বক্রম দিয়ে তৈরি। একটা আপু, আপুকে অনেক অনেক ধন্যবাদ, সে আপু আমাকে বলছিল যে ভাইয়া বক্রম দিয়ে কিভাবে ফুল তৈরি করেন একটু দেখাবেন। তো সেই আপুর কথা মাথায় রেখে বক্রম দিয়ে ফুল তৈরি করতে যেয়ে এমন স্টিক তৈরি করলাম, সেই স্টিকটা একদম এটা দেশের বাইরেও চলে যাবে কিছুদিনের মধ্যে আর কি। আর এটা আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন, দেশের বাইরে থেকে বা দেশ থেকে যেখান থেকে হোক আপনারা এটা অর্ডার করতে পারবেন অনলাইনে। তো সেই প্রসেসিংটা কি সেটা আমি বলছি না। তো যাই হোক, আমাদের নিজস্ব কোনো ফেসবুক পেজ নাই, আমাদের কোনো ফেসবুকই নেই। রুনার মনে হয় একটা ফেসবুক আইডি আছে, আমার তো নাই, আর ফেসবুক পেজও আমাদের নাই। শখের বসে ইউটিউব করা, ইউটিউব থেকে খুব একটা ইনকাম আসবে এমন চিন্তা ভাবনা করে ইউটিউব কখনোই করি নাই। এই যে স্মৃতিগুলো যে ধরে রাখার জন্য একটু ইউটিউব করা আর কি। যখন একটু খারাপ লাগবে, যখন একটু একা থাকবো, তখন নিজেদের ভিডিও নিজেরাই দেখি, নিজেরাই হাসি, কখন কোন কাজ করছি সেই ডকুমেন্টসও ভিডিওর মাধ্যমেই থাকে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো দেখতে থাকেন, হ্যাঁ আজকে সারাদিন ভরে আপনাদেরকে এই ফুলের বিভিন্ন রকমের ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো আর কি। তো দেখতে থাকেন। আর আমাদের এই স্টিকগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন আর কি। তো যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপুকে খুব ধন্যবাদ, আপু খুব সাপোর্ট করে সবসময়, আপু কমেন্ট করে। তো ইনশাল্লাহ আপুকেও গিফট করব।
বুঝছেন?
এই হচ্ছে ব্যাপার স্যাপার। দেখেন এতগুলো স্টিক করা হয়ে গেছে রুনা, কয়টা হয়েছে এই জায়গায়?
একশো তিরিশ।
মাত্র একশো তিরিশটা। আল্লাহ,
বুঝছেন, আমি একটা ফেসবুক পেজ খুলবো, তারপরে তারপর আপনার ভিডিও ইউটিউব থেকে নিয়ে চুরি করে হুম,
ফেসবুক পেজ খুলবা? ইউটিউব থেকে চুরি করে নিয়ে তুমি দিবা? আচ্ছা ওকে ঠিক আছে, তোমার মনের আশা পূর্ণ হোক, দোয়া করি। আপনারাও দোয়া করবেন রুনা তো মনের আশা পূর্ণ করতে পারে। আমার ভিডিও ইউটিউব থেকে চুরি, হ্যাঁ ইউটিউব থেকে চুরি করে নিয়ে সে ফেসবুকে আপলোড দিবে আর কি।
ইউটিউব থেকে কি চুরি করা যায়?
তো যাই হোক দেখতে থাকেন।
তাহলে কি ইয়া দিয়ে দিব চুরি করে নিয়ে?
কিয়া আমি জানি না রুনা, ইউটিউব ইউটিউব সম্পর্কে মোটামুটি ধারণা আছে, তবে ফেসবুক সম্পর্কে আমার কোনো ধারণা নাই, এটা কপিরাইট আসবে কি না বা কিছু আসবে কি না।
তাহলে আসে না আমার মনে হয়।
ইউটিউব আর ফেসবুকের মধ্যে কপিরাইট আসবে না যতটুকু আমি জানি। ফেসবুক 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 কপিরাইট, আর ইউটিউবের ভিডিও দুইবার আপলোড দুই চ্যানেলে করলে সেটা কপিরাইট হতে পারে আর কি, আমি জানি না। তো দেখতে থাকেন ভিডিওটা, ঠিক আছে?
তাহলে আপনারটা আমি চুরি করবো।
কইরো চুরি, আমার কোনো অসুবিধা নাই।
আমি আজকেই গিয়ে একটা ফেসবুক
আজকে কে তুমি এখনই চুরি করো,
না এখন না, আজকে যাই একটা ফেসবুক পেজ খুলবো, তারপরে কালকে চুরি করবো।
ঠিক আছে।
তারপর আপনারা জানাবো মানে কতজন মানুষে দেখছে।
আচ্ছা আমাদের হলুদ স্টিকগুলা বক্স ই পলি হয়ে গেছে। এই যে দেড়শো পিস স্টিক, মনে হয় যে না হলে দুই তিন হাজার স্টিক আছে এই জায়গাটায়। তো হলুদগুলা তো পুরোপুরি কমপ্লিট, পলিতে ভরা হয়ে গেছে। পলিতে ভরা হয়ে যাওয়ার পর কেমন লাগে একটু দেখাই। আপনারা আউটলেটে গেলে এভাবে নিতে পারবেন। এই যে একটা স্টিকের বাঞ্চ, দুইটা দিয়ে একটা। ক্যামেরার মধ্যে এতটা সুন্দর না, তবে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, নিজের কাজ বলে বলবো না, খুব সুন্দর হয়েছে, খুব, যে দেখবে সেই পছন্দ করবে। আর এইদিকে হচ্ছে এই যে পিঙ্ক কালারটা, কোন কালারটা আপনাদের কাছে বেশি ভালো লাগে একটু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। পিঙ্ক কালারটাও মাশাল্লাহ বেশি সুন্দর লাগতেছে, লাইট পিঙ্ক কালার তো দারুণ হয়েছে, দারুণ দারুণ। একটা দুইটা করে যখন স্যাম্পল করছিলাম তখনও খুব সুন্দর লাগছিল, বাট যখন প্রোডাকশনে গেলাম দেড়শো পিস, প্রথম ভাবছিলাম কি দেড়শো পিস করতে বেশি সময় লাগবে না, অল্প একটু সময়ের মধ্যে হয়ে যাবে, কিন্তু কাজ করতে গিয়ে হাতে ব্যথা, পায়ে ব্যথা, এত যন্ত্রণা, মানে এই জিআই তার আঠারো নাম্বার তো অনেক ওজন আর কি, আর মোটা তারগুলা টাইট করতে গেলে কাঠির মধ্যে যখন সেট করতে যাই তখন টাইট করতে গেলে হাতের মধ্যে প্রচুর পরিমাণে লাগে আর কি।
এই যে আমার হাত কাটছে।
রুনার হাত কাটছে কালকে, আমার হাতের মধ্যে কালকে দুইবার করে তার ঢুকে গেছে। ওই তো সমস্যা হলো একটাই যে ট্রায়াল, তো ট্রায়ালের মধ্যে একটু কষ্টটা বেশি হবে আর কি। বিলকিস একটু খসমসো করো না, তোমাদের খসমসের জন্য আমি কথাই বলতে পারতেছি না। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এগুলা চাইলে এখন আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, আপনারা আরও আউটলেট থেকেও এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আর কি। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান, যদি আপনাদের কোড নাম্বার দরকার হয় সেটা আমি অবশ্যই আপনাদের বলে দিব। যদি আপনারা নিতে চান সেটা আরং আউটলেটে গেলেও পাবেন এবং আরং যেই অনলাইন ওয়েবসাইট আছে সেখানেও আপনারা অর্ডার করতে পারবেন আর কি।
কেমনে খাবো?
এভাবেই রাখো। এগুলার কাজ এখনও বাকি আছে। আজকে এই লাস্ট আমাদের, আজকে ট্রায়াল প্রোডাক্ট হচ্ছে আমাদের দশ পিস, দশ পিসের মধ্যে আজকে তিন পিস যাবে। তিনটার মধ্যে হলুদটা হয়ে গেছে, পিঙ্ক কালারটা হয়ে গেছে, আরেকটা যাবে জুটের। তো জুটেরটাও পিঙ্ক কালারই আর কি, ওটা জুট দিয়ে ফুল বানানো হয়েছে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন যে চট দিয়েও আমরা খুব সুন্দর করে ফুল টুল তৈরি করতে পারি, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আর কি, আপনারা দেখবেন। তো রুনা গয়না শেষ করুক, গয়না রুনা আমার একটা সারপ্রাইজ দেখ। আমি চাই রুনা আমাকে বলুক যে মামা দেড়শো পিস হয়ে গেছে। সকালে বসছি, এখন প্রায় দেড়টার মতো বাজে, তো একটু কষ্ট হয়ে যায় আর কি। এই যে বললাম যে এই যে ফুলের যে গোড়াটা না, একটু দেখাই আপনাদের সাথে, যে ফুলের যে এই যে গোড়াটা না, এই গোড়াটা হচ্ছে একদম তার মোটা তো টাইট করা যায় না আর কি, লুজ লুজ হয়ে যায়। তো হাত দিয়ে জাতা দিতে গেলে হাতের মধ্যে চাপ লাগে আর কি, আমার তো আঙুলে ঠোসা পড়ে গেছে আর কি। তো সামনে যে আরও সাতটা আইটেম আছে, এই সাতটা আইটেম করতে গেলে আমি না পাগল হয়ে যাবো আর কি। হাতে সময় থাকবে মাত্র দশ দিন, দশ দিনের মধ্যে ষাটটা আইটেম আমি কিভাবে করবো আমি নিজেও জানি না।
ফুল বানাইতে সময় লাগবে, সেট করতে সময় লাগবে, কাটিং করতে সময় লাগবে। এখনও আরও কয়েকটা কালার যাবে, আপনারা সাথে থাকবেন। ওই যে রোনার ওড়নার কালারটা যেটা, এই কালার একটা যাবে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। দারুণ দারুণ হবে আর কি, এই কালারটা সুন্দর হবে। তারপর সাদা কালার একটা যাবে। কি লাইগা গেছে এটার সাথে? বললেই তো হয় যে মামা লাইগা গেছে, বলো। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন, বলতে পারেন। আসলে মন খুলে আপনাদের সাথে কথা বলতে পারি না, কাজের প্রচুর পরিমাণে চাপ। আপনারা কমেন্ট করেন যে কিভাবে প্রোডাক্টগুলো নিব, নেওয়ার প্রসেসিং আমাদের এখানে নাই, আমাদের কোনো ফেসবুক পেজ নাই। আমরা চাইলে হয়তো মানে আপনাদের আমরা বলে দিতে পারি যে কিভাবে আপনারা নেবেন। এই যে বললাম আরং আউটলেটে গেলেও এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। তবে আমাদের কোনো ফেসবুক পেজ নেই, তবে খুব শীঘ্রই ফেসবুক পেজ আমরা খুলবো, রুনা একটা খুলবে আর কি। রুনা তো কালকে তো বললোই যে ফুল আমার ভিডিও চুরি করে নিয়ে যাবে। তো কালকে তো এগুলা এগুলা শেষ করছি, আজকে আবার এগুলা শেষ করলাম। তো আজকেই সব কাজ শেষ করে ফেলবো। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমরা। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। আর এই যে জুটের কথা বলছিলাম না, এই দেখেন রুনা একটু দাঁড়াও তো দেখি, একটু দেখাই দাঁড়াও। এই যে এটা হচ্ছে সম্পূর্ণটাই জুটের তৈরি, মানে চট চট আছে, ব্যাত আছে, এই দুইটা জিনিস দিয়ে এই যে স্টিকটা করা হয়েছে। এটার দাম একদমই কম, এটা একশো টাকারও কম, চাইলে আপনারা নিতে পারেন। সুন্দর করে একটা গণা দাও। চটের ফুলগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালোই লাগে, মাঝখান দিয়ে একটু গোলাপি কালার, দারুণ হয়েছে, দারুণ, খুবই সুন্দর। মোটামুটি কাজ অনেকটা গুছানো হয়ে গেছে আর কি। ওই যে নিচের মধ্যে কতগুলো রাখছি দেখেন, বেত দেওয়ার কারণে জিনিসটা কিন্তু আরো অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।